তো হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইস আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আর ব্লগটা তো তোমরা সবাই জানো এখন এটা কি মাস চলছে, এটা বিয়ের মাস, শুধু বিয়ে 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 বিয়ে, শুধু বিয়ে। আজকে আবারও যাচ্ছি আমরা একটু বিয়েতে।
ए हे, रहा नहीं जाता।
তো আমি আর আপাতত মা যাচ্ছি, রাত্রেবেলা তোমাদের দাদা ভাই যাবে, বাবা যাবে, ঠিক আছে। তো আমি একদম রেডি হয়ে গেছি, আমিও হলুদ পরেছি, মাও হলুদ পরেছে, ঠিক আছে। আর আমাদের তো বাঙালিদের বিয়ে তোমরা তো সবাই জানো, সবাই হলুদ পরে, অনেক নিয়মকানুন থাকে, জল ভরতে যায়, এটা ভালোই লাগে। আজকে তোমাদেরকে সবটাই দেখাবো, ঠিক আছে। তো চলো মা রেডি হয়েছে কিনা দেখাচ্ছি, আর ওরকম বিয়ে বাড়িতে গিয়ে তারপর দেখাচ্ছি। এখানে আমাদের ব্যাগও রেডি, ঠিক আছে। তো এখন আমরা বেরোবো, বাস এতটুকুই। তো গাইস আমরা রেডি হয়ে গেছি, আমাদের ব্যাগ এখানে, তো মা ঘরে আছে আস্তে আস্তে, ঠিক আছে। তো আমরা এখন যাবো, আর ক্যামেরা করছে বাবা। তো চলো বাইরে গিয়ে দেখা যাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর এখন আমরা ভিতরে যাচ্ছি, ঠিক আছে। রাস্তার পাশেই বাড়ি, তো কাকুটা এখন চলে গেল, আর এখন আমরা বিয়ে বাড়িতে ঢুকবো।
আর এখানে মামার অধিবেশ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এসেই দেখি এখানে বসে গেছে, আর মা সাইডে রয়েছে, আর কিছু লোক মিলে মানে অধিবেশটা করছে। আমাদের এরকমই হয় নিয়মটা, ঠিক আছে। আর ব্যান্ড পার্টি তো এসে গেছে, আর বাড়িতে যা যা নিয়মকানুন করে সোজা আমরা যাব জল আনতে নদীর ঘাটে। আর এখানে সবাই রয়েছে, ভালোই লাগতেছে, অনেক লোক হয়েছে। আর বিকাল বিকাল টাইমে যাচ্ছি। তো গাইস যেতে তো আধা ঘন্টা লাগেই, ঠিক আছে। তো আর দেখো কত মজা হচ্ছে, সবাই নাচতেছে, ঠিক আছে। মানে সবাই হলুদ পরেছে, দেখো আমি, আমার মাসি আর একটা বোন রয়েছে, সবাই মিলে খুব নাচতেছি আর ভীষণ ভীষণ মজা করেছে। কিন্তু গরম তো খুব গাইস।
আর গাইস এখানে মা আর আমার মা মানে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে মাসি রয়েছে, একটা বোন রয়েছে, আর আমি ক্যামেরা করতেছি, আর ওরা নাচ করতেছে। একটু আগে আমি ওখানে নেচেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো তোমরা তো দেখলেই আমরা বাড়িতে জল এনে কীভাবে নাচতেছি। আর এখন আমরা রেডি হয়ে গেছি এখানে বরযাত্রী যাওয়ার জন্য। সো গাইস ফাইনালি আমরা বরযাত্রীতে পৌঁছে গেলাম। আর মেয়ের বাড়িতে এসে যে এত লাইটিং দিয়েছে, মানে একদম চোখে লাগে। আর ক্যামেরাটা করছে তোমাদের দাদাভাই, আমি সাইডে আছি, মানে কিছু দেখা যায় না, মানে এমন লাইটিং দিয়েছে কি বলবো, অনেক লোকে গিয়েছিল, ঠিক আছে। তো সামনে বরকে মানে ওখানে দাঁড় করে রেখেছে, মানে বরণ করে তারা তো ঘরে ঢুকবে। আর এখানে তোমাদের দাদাভাইকে বলতেছে আমাকে একটু দেখিয়ে দাও তো, মানে কি বলবো, মানে বাইরে দাঁড়িয়ে আছে, এখন ভিতরে ঢুকে নেই। আর এখানে মা আর আমি যাচ্ছি মেয়ের বাড়িতে, মানে হেঁটে হেঁটে দুজনে, আর তোমাদের দাদাভাই পিছনে আছে, মানে ভিড় ছিল।
তোমরা তো দেখতেই পেলে বরকে সামনে রেখে কি ডান্সটাই না করতেছে মেয়ের বাড়ির লোক। আর এদিকে হচ্ছে মেয়ের মা মানে বরণ করতেছে। আর এখানে বরকে এখন মানে মণ্ডপে বসাবে বিয়ের জন্য, তার জন্য মানে কোলে করেছে বরের জামাইবাবু। আর এখানে তো খুব
বুঝেছি এখন তুমি কত যে আপন।
সো গাইস এখানে হচ্ছে মালা বদল হচ্ছে এখন, মানে মালা বদলটা হবে তারপরে তো বিয়েটা হবে না, আর মালা বদলটা না হলে বিয়েটা কিভাবে হবে। আর এখানে মালা বদল হচ্ছে কত লোক, মানে খুব খুব মানে মজা হচ্ছে আর কি। মালা বদল প্রায় শেষের দিকে, এরপরে কি হবে যেটা হচ্ছে শুভদৃষ্টি, মানে বর বড় শুভদৃষ্টি হবে এখন এখানে। আর আমরা সাইডে আছি, ক্যামেরাটা তোমাদের দাদা মণ্ডপে বসিয়েছি। আর এখানে হচ্ছে খই তুলবে, মানে ভাই যে ছোট ভাই থাকে না, ওই ভাইটা হাতে আর কি খই তুলে দিবে, আর দিয়েছে মামির আর কি ছোট ভাই। এটা খুব ভালো লাগে দেখতে, এটা আমাদের মধ্যে হয় আর কি, তোমাদের মধ্যে কার কার মধ্যে হয় সবাই অবশ্যই কমেন্টে বলবে গাইস। দেখো এখানে দিচ্ছে খই তুলে, তারপর অনেক নিয়ম কানুন আছে, ঠিক আছে।
কার মনেতে কি স্বপ্ন থাকে কেউ জানে না।